হাতে বা পায়ে পুরুষ মেহেদি ব্যবহার করতে পারবে কি পারবে না, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই বিষয়টা আমরা প্রথমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দেখার চেষ্টা করব, আর পরে আমরা কিছু ফাতাওয়া দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দেখার চেষ্টা করব যে আসলে আমরা মেহেদি এগুলো ব্যবহার করতে পারবো কি পারবো না। এ বিষয়ে আমরা যদি প্রথমে একটা হাদিস দেখি, এটা হচ্ছে মিশকাতের সরা মিরকাত। এই মিরকাতের মধ্যে হাদিস নাম্বার হচ্ছে চার হাজার চারশত তেতাল্লিশ নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তিবুর রিজালি মা যাহারা রিহুহু ওয়া খাফিয়া লাউনুহু ওয়া তিবান নিসাই মা যাহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু। অর্থাৎ এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে পুরুষ এমন সুগন্ধি ব্যবহার করবে যেই সুগন্ধির ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, কিন্তু এই সুগন্ধির মধ্যে কোনো রং যেন না হয় বা রং ব্যবহার করতে পারবে না। অর্থাৎ এমন সুগন্ধি ব্যবহার করবে না যা শরীরে বা হাতে লাগালে রং বের হয়। অর্থাৎ এক কথায় রংবিহীন আমরা পুরুষ যারা আছে তারা সুগন্ধি ব্যবহার করবে। এরপর রাসূলুল্লাহ মহিলাদের সম্পর্কে বলেছেন যে মহিলারা ওয়াতিবুন নিসাই মা জোহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু, অর্থাৎ মহিলারা এমন সুগন্ধি ব্যবহার করবে যে সুগন্ধির ঘ্রাণ প্রকাশ পাবে না, ঘ্রাণ যেন কেউ না পায়, বরং তাদের ওই সুগন্ধিটা হবে রংওয়ালা, অর্থাৎ তারা তাদের শরীরের মধ্যে লাগালে যেন রং প্রকাশ পায়, কিন্তু ঘ্রাণ যেন প্রকাশ পায় না। কিন্তু পুরুষের ক্ষেত্রে সেটা হচ্ছে ভিন্ন। অর্থাৎ এখান থেকে দেখা গেল যে রাসূলুল্লাহ বলেছেন পুরুষ এমন সুগন্ধি ব্যবহার করবে যার রং দেখা যাবে না, রং ব্যবহার করবে না, বরং ওই সুগন্ধিটা এমন হবে যার ঘ্রাণ ছড়িয়ে ছিটিয়ে পড়বে, সেই সুগন্ধি থেকে যেন রং প্রকাশ না পায়। আর মহিলার ক্ষেত্রে বলা হয়েছে তারা এমন সুগন্ধি ব্যবহার করবে যেটা ঘ্রাণ প্রকাশ পায় না, বরং ওই সুগন্ধিটা যে জায়গায় লাগাবে সেখান থেকে যেন রং প্রকাশ পায়, অর্থাৎ তারা রং ব্যবহার করবে। সুতরাং এখান থেকে দেখা গেল যে দুইটা আলাদা বিষয় করা হয়েছে। এরপর আসেন আমরা আরেকটা হাদিস দেখব যে এই মেহেদি সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, হাদিস নাম্বার হচ্ছে চার হাজার, যেটা মিশকাতের চার হাজার চারশত সাতষট্টি নং হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আউমাত ইমরাআতুন মিন ওয়ারাই সিত্রিন বিয়াদিহা কিতাবুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাবাদা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু ফাকালা মা আদরি আয়াদু রাজুলিন আম আম ইয়াদু ইমরাআতিন ফাকালাত বাল ইয়াদু ইমরাআতিন ক্বালা লাউ কুনতি ইমরাআতান লা গায়্যারতি আজফারাকি।
ইয়ানি বিল হিন্নাই। অর্থাৎ এই হাদিসের মধ্যে, লম্বা হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একবার এক মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে কি করলো, একটা কিতাব দিল পর্দার আড়াল থেকে। তখন রাসূলুল্লাহ হাত চিনতে না পেরে তিনি হাত গুটিয়ে নিলেন, রাসূলুল্লাহর হাত। এরপর বললেন যে আমি তো জানি না যে এই হাত পুরুষের হাত নাকি মহিলার হাত, অর্থাৎ কোনো আলামত তিনি পেলেন না। এরপর রাসূলুল্লাহকে বলা হলো যে বাল ইয়াদুমরাআতিন, এটা হচ্ছে মহিলার হাত। তখন রাসূলুল্লাহ ওই মহিলাকে বললেন যে লাউ কুনতি ইমরাআতান লাগাইয়ারা লাগাইয়ারতি আযফারাকি ইয়ানি বিল হিন্না, অর্থাৎ যদি তিনি মহিলা হন তাহলে তিনি তার আঙ্গুলের অর্থাৎ নখের অগ্রভাগে বা নখের মধ্যে যেন মেহেদি দ্বারা নখগুলোকে রাঙ্গান, তিনি যদি মহিলা হন। সুতরাং এখান থেকে দেখা গেল যে রাসূলুল্লাহ চিনতে পারলেন না যে এটা কার হাত। যখন বলা হলো মহিলার হাত, তখন বলা হলো যে মহিলা হলে তো উনি উনার আঙ্গুলের বা যে নখগুলো আছে নখগুলো মেহেদি দ্বারা রাঙ্গাতেন। তার মানে বোঝা গেল যে রাসূলুল্লাহ এখান থেকে বোঝাতে চাইলেন যে মহিলারা মেহেদি ব্যবহার করবে, রং ব্যবহার করবে, পুরুষ ব্যবহার করবে না, যেটা আগের হাদিসে দেখলাম। এখন আসেন আমরা মূল যে বিষয়টা ফাতাওয়া, ফাতাওয়া পেয়ে যাবো এই হাদিস থেকে। হাদিস নাম্বার হচ্ছে ওই একই কিতাবের হাদিস নাম্বার হচ্ছে চার হাজার চারশত উনত্রিশ। হযরতে আহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। অর্থাৎ এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যারা যে সকল পুরুষ মহিলার সাদৃশ্য গ্রহণ করবে, মহিলার বিভিন্ন জিনিস ব্যবহার করবে, মহিলার সাদৃশ্য গ্রহণ করবে, তাদের প্রতি আল্লাহ তাআলার লানত। এরপর রাসূলুল্লাহ বলেছেন যে সকল মহিলারা পুরুষের সাদৃশ্য গ্রহণ করবে ওই সকল মহিলার প্রতিও আল্লাহ তাআলার লানত। সুতরাং এখান থেকে দেখা গেল মেহেদি হচ্ছে মহিলাদের জন্য। অর্থাৎ রাসূলুল্লাহ হাদিস থেকে দেখা গেল রাসূলুল্লাহ নিষেধ করেছেন পুরুষ যেন রং ব্যবহার না করে, আর রং ব্যবহার করবে মহিলারা, যেটা আমরা দুই নম্বর হাদিস থেকে পেয়ে গেছি। সুতরাং এখান থেকে দেখা গেল এগুলো হচ্ছে মহিলার জন্য। এখন কোনো পুরুষ যদি এগুলো ব্যবহার করে তাহলে সে ওই মহিলার সাদৃশ্য গ্রহণ করলো, যার কারণে রাসূলুল্লাহ বলেছেন লাআনাল্লাহ, আল্লাহ তাআলা লানত তাদের প্রতি। এখন আসুন আমরা ফাতাওয়ার মধ্যে চলে যাই। আমার হাতে আরেকটা কিতাব, এটা হচ্ছে ওই আল হাউইলিল ফাতাওয়া। সেই আল হাউইলিল ফাতাওয়ার মধ্যে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে খাদ্দাবার রাজুলু লাহিয়াতাহু ওয়া ইয়াদাইহি ওয়া রিজলাইহি বিল হিন্নাই হাল ইয়াজুজু লাহু মিন গায়রি দারুরাতি আমলা দারুরাতিন আমলা, অর্থাৎ পুরুষ হাতে বা পায়ে মেহেদি ব্যবহার করতে পারবে কিনা দারুরত অর্থাৎ জরুর ছাড়া, প্রয়োজন ছাড়া পুরুষ মেহেদি ব্যবহার করতে পারবে কিনা। এর উত্তরে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি উত্তর দিয়েছেন যে জবাব হচ্ছে এরকম, খিদাবুশ শা'রি হ্যাঁ মিনার রাসি ওয়া লাহিয়াতি বিল হিন্নাই জাইজুন লিররাজুল বাল সুন্নাতুন। অর্থাৎ এখানে ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন পুরুষ মাথায় এবং দাড়িতে মেহেদি ব্যবহার করতে পারবে, করা হচ্ছে জায়েজ, বাল সুন্নাতুন বরং হচ্ছে সুন্নত। এরপর ওই যে প্রশ্নের আলোকে তিনি বলেছেন যে পুরুষ মেহেদি ব্যবহার করতে পারবে কিনা, তখন তিনি বলেন যে ওয়া আম্মা খিদাবুল ইয়াদাইনি ওয়া রিজলাইনি বিল হিন্নাই ফায়ুস্তাহাব্বু লিল মারআতুল মুতাজাউয়িজা, অর্থাৎ মহিলারা মেহেদি ব্যবহার করতে পারবে, করা হচ্ছে মুস্তাহাব। এরপর তিনি বলেছেন পুরুষের ক্ষেত্রে ও হারামুন আলার রিজালি ইল্লা লি হাজাতি, অর্থাৎ ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে পুরুষের জন্য মেহেদি ব্যবহার করা হচ্ছে হারাম ইল্লা লি হাজাতিন, অর্থাৎ জরুরত ছাড়া। আর এই কথাটা তিনি ইমাম নওয়ির শারহুল মুহাজ্জাব কিতাব থেকে নকল করেছেন। সুতরাং এখান থেকে দেখা গেল যে পুরুষ জরুরতে চিকিৎসার ক্ষেত্রে মেহেদি ব্যবহার করতে পারবে, হাজাতের ক্ষেত্রে মেহেদি ব্যবহার করতে পারবে, আর মাথায় এবং দাড়িতে মেহেদি ব্যবহার করতে পারবে। এছাড়া এমনিতে কোনো প্রয়োজন ছাড়া, জরুরত ছাড়া, চিকিৎসা ছাড়া হাতে বা পায়ে মেহেদি ব্যবহার করতে পারবে না, করা হচ্ছে হারাম। আসুন আমরা আরো কয়েকটা ফাতাওয়া দেখি, ফাতাওয়ার কিতাব থেকে দেখার চেষ্টা করব। ওই যে ইমাম নওয়ির যে শারহুল মুহাজ্জাব যে কিতাব, এই কিতাবের প্রথম খণ্ড, প্রথম খণ্ডের দুইশত চুরানব্বই নং পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন মহিলা মহিলার বিষয়টাকে মুস্তাহাব বলে উল্লেখ করা হয়েছে। এরপরে তিনি বলেছেন ওহুয়া হারামুন আলার রিজালি ইল্লা লি হাজাতি তাদাউই, অর্থাৎ পুরুষের জন্য হাত পায়ে মেহেদি ব্যবহার করা হচ্ছে হারাম ইল্লা লি হাজাতি তাদাউই, অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রে, চিকিৎসার জন্য যদি মেহেদি ব্যবহার করা হয় তাহলে করতে পারবেন। এছাড়া এমনিতে পুরুষ সাধারণ অবস্থায় বলেন, বিয়ে শাদীতে বলেন, কোনো অবস্থায় পুরুষ হাতে মেহেদি বা পায়ে মেহেদি ব্যবহার করতে পারবে না, করা হচ্ছে হারাম। আসুন আমরা আরেকটা কিতাব দেখব। এটা হচ্ছে আল মাউসুয়াতুল ফিকহিয়া আল কুয়েতিয়া। সেই কিতাবের মধ্যে চারো মাযহাবের কথা উল্লেখ করা হয়েছে। মহিলার কথাটাকে মুস্তাহাব বলা হয়েছে, মহিলারা মেহেদি ব্যবহার করা হয়েছে মুস্তাহাব। আর পুরুষের ক্ষেত্রে বলা হয়েছে হুয়া হারামুন আলার রিজালি ইনদাল মালিকি ও শাফি, অর্থাৎ শাফি মাযহাব এবং মালিকি মাযহাবের মধ্যে পুরুষের মেহেদি ব্যবহার করা হচ্ছে হারাম, প্রয়োজন ছাড়া, চিকিৎসা ছাড়া। আর শেষে বলা হয়েছে হানাফি মাযহাব এবং এবং হাম্বলি মাযহাবের ক্ষেত্রে বলা হয়েছে হানাফি এবং হাম্বলি মাযহাবে এটা ব্যবহার করা হচ্ছে পুরুষ হাতে বা পায়ে জরুরত ছাড়া মেহেদি ব্যবহার করা হচ্ছে মাকরুহ। আসুন আমরা হানাফি মাযহাবের আরেকটা কিতাব দেখব।
আমার সামনে এই কিতাবটা হচ্ছে ফতোয়া আলমগীরি। ফতোয়া আলমগীরিতে, যেটা হানাফি মাযহাবের প্রসিদ্ধ একটা নির্ভরযোগ্য কিতাব, সেখানে বলা হয়েছে যে ওয়ালা ইয়ামবাগি, উচিত নয় পুরুষের জন্য কি যে আইয়ুকাদ্দিবা ইয়াদা সাবিয়্যি যাকারি ওয়া রিজলাহু ইল্লা ইনদাল হাজাতি, অর্থাৎ হাজত ছাড়া পুরুষের হাতে বা পায়ে মেহেদি ব্যবহার করা হচ্ছে নাজায়েজ, উচিত নয়। লাইয়ামবাগি শব্দের ব্যাখ্যা কি ফতোয়া আলমগীরের ছয় নম্বর খণ্ডের মধ্যে উল্লেখ করা হয়েছে। যদি কখনো লাইয়ামবাগি শব্দ আসে তাহলে সেটা মাকরুহ হয়, এজন্য লাইয়ামবাগি দ্বারা মাকরু বোঝানো হয়েছে, সুতরাং মাকরুহে তানজিহা বোঝানো হয়েছে। সুতরাং আমরা যেন পুরুষ যারা প্রয়োজন জরুরত চিকিৎসা ছাড়া আর যে কোনো অবস্থায় হোক, সেটা এমনিতে হোক সেটা বিয়ে শাদীতে, কোনো অবস্থায় আমরা যেন হাতে বা পায়ে আমরা মেহেদি ব্যবহার না করি যারা পুরুষ আছি। আর মহিলাদের জন্য মেহেদি ব্যবহার করা হচ্ছে মুস্তাহাব। সুতরাং পুরুষ চিকিৎসা বা মাথা বা দাড়িতে ছাড়া আর কোনো অবস্থায় সে মেহেদি ব্যবহার করতে করতে পারবে না, করা হচ্ছে হারাম, নাজায়েজ, মাকরুহ। সুতরাং সাধারণ মানুষ বলেন, অনেক মাদ্রাসায় পড়ুয়ার হাত পায়ের মধ্যেও দেখা যায় যে অনেকেই মেহেদি ব্যবহার করেন, কিন্তু মূলত এরকম মেহেদি ব্যবহার করা হচ্ছে হারাম, নাজায়েজ, মাকরুহ একটা কাজ। সুতরাং আমরা এই কাজগুলো করব না, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।